আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক লোক এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার তো জিনা করার মনে চায়, আপনি আমাকে জিনা করার অনুমতি দেন। সাহাবায়ে কেরামরা রাগান্বিত হয়ে গেলেন, ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদেরকে আদেশ দেন, আমরা এই জালেমকে আপনার দরবার থেকে বের করে দিব। আল্লাহর রাসূল বললেন, সাহাবীরা থামো, তোমরা চুপ করে বসো। আল্লাহর রাসূল যুবককে ডাক দিলেন, যুবক তুমি এদিকে আসো। আল্লাহর রাসূল বললেন, আমি তোমাকে চারটা প্রশ্ন করব, এই চারটা প্রশ্নের সঠিক উত্তর যদি তুমি দিতে পারো তাহলে আমি রাসূল তোমার জিনা করার অনুমতি দিব। আল্লাহর রাসূল এক নাম্বার প্রশ্ন করলেন, তোমার মায়ের সাথে যদি কেউ জিনা করতে চায় তুমি কি এটা বরদাস্ত করতে পারবা? যুবক কয়, ইয়া রাসূলুল্লাহ, আমার মায়ের সাথে কেউ জিনা করবে কশিন কালেও বরদাস্ত করা যায় না। আল্লাহর রাসূল বললেন, দুই নম্বরে তোমার বোনের সাথে যদি কেউ জিনা করতে চায় তাহলে কি তুমি এটা মানতে পারবা? ইয়া রাসূলুল্লাহ, ভাইয়ের সামনে বোন ধর্ষিতা হবে, কশিন কালেও বরদাস্ত করা যায় না। আল্লাহর রাসূল তিন নম্বরে প্রশ্ন করলেন, তাহলে তোমার মেয়ের সাথে যদি কেউ জিনা করতে চায় তাহলে তুমি কি মানতে পারবা? ইয়া রাসূলুল্লাহ, বাবার সামনে মেয়ে ধর্ষিতা হবে, এর চাইতে তো মরে যাওয়াই ভালো। আল্লাহর রাসূল চার নম্বরে বললেন, তাহলে তোমার স্ত্রীর সাথে যদি কেউ জিনা করতে চায় এটাকে তুমি বরদাস্ত করতে পারবা? ওই যুবক ডাক দেয় কই, ইয়া রাসূলুল্লাহ, আমার শয্যা সঙ্গিনী তার সাথে আরেকজন জিনা করবে, কশিন কালো এটা মানা যায় না। আল্লাহর রাসূল তখন ডাক দিয়ে বললেন, যুবক তুমি আমার কাছে আসছো জিনা করার অনুমতি নেওয়ার জন্য, আমি রাসূল যদি আজকে তোমাকে জিনা করার অনুমতিটা দিয়া দেই তাহলে তুমি তা যার সাথে জিনা করবা হয় সে অন্য আরেকজনের মা হবে, অথবা আরেকজনের বোন হবে, অথবা আরেকজনের মেয়ে হবে, অথবা আরেকজনের স্ত্রী হবে। এই চার প্রকারের বাহিরে যাবে না। তোমার মা বোনের সাথে কেউ খারাপ কাজ করুক, যুবক তুমি এটা পছন্দ করো না, তাহলে আরেকজনের মা বোনের সাথে তুমি অন্যায় কাজ করবা, এর অনুমতি আমি রাসূল তোমারে কিভাবে দেই? আল্লাহর রাসূল যখন রাগ না করে সুন্দর করে সাহাবীকে বুঝাইলেন, যুবক ডাক দে কইয়া রাসূলুল্লাহ, আমার বুঝ চলে আসছে, জিনা করার আগ্রহ আমার অন্তর থেকে চলে গিয়েছে, আপনি আমার জন্য আল্লাহর কাছে একটু দোয়া করে দেন। আল্লাহর রাসূলের চেহারাটা সুজ্জ্বল হয়ে গিয়েছে। ডাক দিয়ে বললেন, যুবক তুমি এদিকে আসো। যুবকের বুকের মধ্যে আল্লাহর রাসূল হাতটা রেখে আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহুম্মা গফির দামবাক ওয়া তাহহির কলবাক ওয়া আহসিন ফারজাক। আল্লাহ তুমি যুবকের গুনাহ খাতাগুলোরে মাফ করে দাও, আল্লাহ তুমি যুবকটার কলবটারে পরিষ্কার বানায় দাও, আল্লাহ তুমি যুবকটার লজ্জাস্থানটাকে হেফাজত করার তৌফিক দাও। আল্লাহর রাসূল যখন এই দোয়া করলেন, সাহাবায়ে কেরামরা বলেন, এরপর থেকে এই যুবক আর কোনোদিন কোনো অশ্লীলতার সাথে জড়ায় না।